দর্শক, বিএনপিকে নিয়ে একটা ষড়যন্ত্র হচ্ছে এবং এই যে মিডিয়ার মধ্যে যেই ধরনের সংবাদ আমরা বিএনপিকে নিয়ে দেখি, কিংবা বিএনপিকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, কিংবা বিএনপিকে দুর্বল দেখানো হচ্ছে, বা হোয়াট এভারই আমরা দেখছি না কেন, সবকিছুই বিএনপির এগেনস্টে একটা ষড়যন্ত্র বলে মনে করছে তার দলীয় নেতাকর্মীরা। ইনফ্যাক্ট দলীয় নেতাকর্মীরা মনে করার থেকে সব থেকে বড় কথা যে একদম মাথা যিনি হেড, যিনি এখন বিএনপিকে লিড করছে, তিনি কি মনে করছেন? দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি কি মনে করছেন? তিনি যেটি বলছেন সেটি হচ্ছে যে বিএনপি 111-এর মতো মিডিয়া ট্রায়ালের সম্মুখীন, বিএনপিকে মিডিয়া 111-এর মতো মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন। তিনি রাজধানীর একটি হোটেলে জাতীয়তাবাদী অনলাইন অ্যাক্টিভিস্টদের সম্মানে দোয়া ও ইফতার মাহফিলে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেন। তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে যে আগামীতে যদি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হয়, বাংলাদেশের অধিকাংশ মানুষের ভোটের সমর্থন বিএনপির প্রতি রয়েছেন। তত বেশি দেখছি বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে। বাংলাদেশের কয়েকটি পত্রিকায় কিছু ঘটনা দেখলাম, দেখার পর কেন্দ্রীয় অফিসে আমি খবর নিলাম, তারা আমাকে জানালো ঘটনা ঘটেছে এরকম, পত্রিকায় উপস্থাপন করা হয়েছে আরেক রকম। তারেক রহমান আরো যেটি বলেছেন সেটি হচ্ছে যে ষড়যন্ত্র ছিল দেশের জনগণ, গণতন্ত্রের ভিত্তি দেশের বিরুদ্ধে এমন একটি ষড়যন্ত্র আবার শুরু হয়েছে। আপনার উনি যেটি বলেছে সেটি হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে, একই সঙ্গে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা তাদের অবস্থান থেকে এবং তাদের সঙ্গে এসব মিডিয়া হাউসের সম্পর্ক আছে, তাদের মাধ্যমে ঠিক 111-এর সময় যেভাবে বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হয়েছিল, ঠিক একইভাবে এরকম একটি প্রেক্ষাপট কিন্তু তারা তৈরির চেষ্টা করছে। দর্শক, একটা ব্যাপার কিন্তু খুবই স্পষ্ট যে জনাব তারেক রহমান উনি অনুরোধ করেছেন যে অনলাইন অ্যাক্টিভিস্টদের বিএনপির হয়ে কথা বলবার জন্য। এইখানে আমি বিএনপির স্ট্র্যাটেজিক্যাল আমি একটা ভুল দেখতে পাচ্ছি। আমি বিএনপিকে স্পষ্ট করে বলবো, বারবার একটি কথা আমি আমার এই চ্যানেলের মাধ্যমে বলছি যে বিএনপি দল হিসাবে তারা অতীতে যতবার ক্ষমতায় এসছে তারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসছে এবং একটা জরিপেও দেখা গেছে যে বেগম খালেদা জিয়া যতবার জয়ী হয়েছেন ততবার তিনি অ্যাকিউরেট এবং কোনো প্রকার দুর্নীতি ছাড়া তিনি একক জনগণের ভোটে তার আসনে তিনি নির্বাচিত হয়েছেন। এরকম একটা জরিপ আমরা মানে এই কিছুদিন কয়েক মাস আগে আমি দেখেছি।
তো এই দলটির কেন এই দুর্দশা আপনারা বলতে পারেন? কারণ সর্বপ্রথম আমি আজকে কয়েকটা জায়গা চিহ্নিত করে দিচ্ছি যে বিএনপির আসলে সমস্যা কোন জায়গায়। বিএনপির সমস্যাগুলো নিয়ে যদি আলোচনা করি, এক নাম্বার সমস্যা বিএনপির যে কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছেন তারা এখনো ব্যাকডেটেড, তারা এখনো আপডেটেড হয় নাই এবং এখনকার যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিকে বিএনপি অনুধাবন করতে পারছে না। এই যে জনাব তারেক রহমান বারবার বলছেন যে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, বিএনপির বিরুদ্ধে নানান ধরনের কথা মিডিয়াতে ছড়ানো হচ্ছে, আবারও বিএনপির বিরুদ্ধে একটা মিডিয়া ট্রায়াল শুরু হয়েছে, ব্লা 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 ব্লা, এই যে অভিযোগগুলো, এই অভিযোগগুলো আমি বলবো যে উনি সঠিকটাই বলেছেন, কিন্তু এর পেছনের কারণগুলো কি? এর পেছনের কারণগুলো হচ্ছে যে বিএনপির যেই কেন্দ্রীয় নেতাকর্মীরা যাদের এখন বয়স হয়ে গেছে, ঠিক সেই নেতাকর্মীরা আপনার এখন পর্যন্ত আপডেটেড হইতে পারে নাই। তাদের ভেতরে এখনো সেই পুরনো যেই রাজনৈতিক ধারা সেটি কিন্তু তারা এখনো বহন করে চলছে। বরং বাংলাদেশের মধ্যে এখন যে ধারা তৈরি হয়েছে সেই ধারাকে কিন্তু তারা অনুধাবন করতে পারছে না। অতএব এই যে জনাব তারেক রহমান গত 18 বছর 19 বছর ধরে তিনি লন্ডনে আছেন, তিনি লন্ডনে যে কালচারটা দেখছেন, যে কালচারে তিনি এত বছর মানে যে কালচারের সাথে উনি এত বছর মিশে গেলেন, সেই কালচারের 1% কি তিনি বাংলাদেশে ইমপ্লিমেন্ট করতে পারবেন? এই নেতাকর্মীদেরকে নিয়ে আমার একটা বড় প্রশ্ন কিন্তু এই জায়গাটিতে রয়েছে। এখন আসি হচ্ছে বিএনপির দ্বিতীয় সমস্যা। বিএনপির দ্বিতীয় সমস্যা হচ্ছে বিএনপির নেতাকর্মীরা সেই পুরনো ধাঁচের কথাবার্তা মিডিয়ার সামনে এসে বলে ফেলেন এবং বিএনপির অনেক জেলা উপজেলার নেতাকর্মীরা নানান ধরনের সেই পুরনো স্টাইলের ধাপ্পাবাজি টাইপের কথাবার্তা কিন্তু তারা বক্তব্য দিচ্ছেন এবং কথাবার্তা বলছেন। হ্যাঁ, তারা মানে কেন্দ্রীয় নেতারা কোন স্টাইলে কথা বলছেন সেই স্টাইল তারা মেনটেইন করতে পারছে না, সে বরং তার উল্টো পথে যেয়ে তারা কিন্তু সেই কাজগুলো করছে। দ্বিতীয় নাম্বার, কিছু জেনুইন ঘটনা আছে যেগুলো বিএনপির নেতাকর্মীরা করছে এবং বিএনপির নেতাকর্মীরা করার কারণে তাদের কেন্দ্রীয় নেতাকর্মীদের এগেনস্টে এই অ্যালিগেশনস গুলো উঠছে, এন্ড স্পেশালি এগুলো জেলা উপজেলার জায়গাগুলোতেই হচ্ছে এবং তারা নানানভাবে আপনার বিগত সরকারের আমলের মানুষদের সাথে নানানভাবে এঙ্গেজ হচ্ছে, তয় তদবির করছে এবং সেই অভিযোগগুলো বিএনপির কেন্দ্রীয় নেতাদের উপরে এসে পড়ছে। তিন নাম্বার, বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীরা মিডিয়াতে ঠিক তেমনি আসছেন না। এখন ফর এক্সাম্পল আমি আপনার একজনের সাক্ষাৎকার নিতে চাইছি। কেন সাক্ষাৎকারটা নিতে চাইছি? তাকে কি ফাঁসানোর জন্য? ডেফিনেটলি তাকে ফাঁসানোর জন্য না, তার সাক্ষাৎকার নিতে চাইছি যেন তিনি আসলে বিএনপির বর্তমান পরিস্থিতিটা তুলে ধরতে পারেন। এখন সেই বিএনপির নেতা কিন্তু সাক্ষাৎকার দিচ্ছেন না, তারা কথা বলছেন না। কেন কথা বলছেন I don't know, এটা তাদের একটা অজানা কোনো কারণ হতে পারে। বরং সেই জায়গাতে বিএনপি আরো মিডিয়ার সামনে পিছিয়ে যাচ্ছে, জনগণের সামনে আরো তারা পিছিয়ে পড়ছে।
ফোর্থ যে ব্যাপারটি, 4 নম্বর যে ব্যাপারটি, সেটা হচ্ছে বিএনপির যে ন্যারেটিভ সেট করা। আরে ভাই, আমরা বিগত সরকারের আমলে দেখেছি কিভাবে মিডিয়ার সামনে এসে একই কথা বলে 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 মানুষের মাথার ভিতরে, মগজের ভিতরে একটা কথা, একটা ন্যারেটিভের জায়গা যে আমার বিশ্বাস এটা, আমি সেই বিশ্বাসটা মানুষের সামনে এইভাবে এইভাবে তুলে ধরবো। বিএনপি সেই ন্যারেটিভ সেটিং এর জায়গাটা তো অনেক দুর্বল, পারছে না সেই ন্যারেটিভ সেট করতে। বিএনপির যে মিডিয়া সেল রয়েছে সেই মিডিয়া সেল অনেকটাই দুর্বল বলে আমার কাছে মনে হয়। হ্যাঁ, তাদের কাছে অনেক ডাটা থাকতে পারে, কিন্তু সেই ডাটা তারা প্রপার ইউটিলাইজ করতে পারছে না। এবং সর্বশেষ যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে বিএনপির মধ্যে তরুণ নেতা কর্মীদের আসার যেই একটা ব্যাপার আছে সেটা অনেক কঠিন এবং তারা আসতে পারছে না, যার কারণে বিএনপি বারবার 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 পিছিয়ে পড়ছে। এই যে জনাব তারেক রহমান বললেন যে ১/১১-র মতো যে ঘটনাগুলো ঘটছে বা ১/১১-র মতো একটা ষড়যন্ত্র করা হচ্ছে, মিডিয়া ট্রায়াল করা হচ্ছে, এটার পেছনের মূল কারণ হচ্ছে এইগুলাই। বিএনপি আপনি যদি বিগত সরকারের আমলে আপনি যদি দেখেন তাদের প্রত্যেকটা নেতাকর্মীকে যদি দেখেন, আপনি শেখ হাসিনা থেকে নিয়ে যদি আপনি সবাইকে কাউন্ট করতে থাকেন, দেখবেন শেখ হাসিনা ক্ষমতা এসেই শুরু করেছিল কি যে জিয়াউর রহমান তার বাবার হত্যার পেছনে রয়েছে। এবং নোটিস করে দেখবেন যে তার দলের সকল নেতাকর্মীরা একই কথা সব জায়গায় বলে বেরিয়েছেন। তার দলের নেতা শেখ হাসিনা বলেছিলেন যে বিএনপি একটা সন্ত্রাসী দল, ফর এক্সাম্পল। তো সেই উদাহরণ দিচ্ছি আমি যে সন্ত্রাসী দল বলার সাথে সাথে তার দলের যত নেতাকর্মীরা আছে তারা এক বাক্যে সকল জায়গায় বলা শুরু করেছে বিএনপি একটা সন্ত্রাসী দল। তো এই যে ন্যারেটিভ সেট করা, এটা কি বিএনপি পারছে? বিএনপি কাউন্টার দিতে পারছে? আমার কাছে কিন্তু এখনো মনে হচ্ছে বিএনপি কিন্তু প্রপার ওয়েতে মিডিয়াতে সে কাউন্টার বিএনপি দিতে পারছে না। এবং বিএনপি এই যে ন্যারেটিভ সেট করা, বিএনপি তার নিজের স্ট্যান্ডটাকে যে তুলে ধরবে এবং একই সঙ্গে এই যে আজকে আমি কথা বলছি, ঠিক এই জায়গাটাতে বিএনপির কয়টা অ্যাক্টিভিস্টকে আপনি অ্যাক্টিভ দেখবেন? বরং আমার এই ভিডিওটা যদি সকলের মধ্যে পৌঁছায় তাহলে দেখবেন এখানে ম্যাক্সিমামই আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা তারা এসে কমেন্ট করছে, তারা এসে অ্যাক্টিভিটিস করছে। কিন্তু বিএনপির যে অ্যাক্টিভিস্ট বা বিএনপির যে অ্যাক্টিভিটি অনলাইনগুলোতে সেগুলো কিন্তু অনেক কম, তুলনামূলকভাবে অনেক কম, এবং বিএনপি সেই অ্যাক্টিভিটিগুলো ধরতে পারছে না, করতে পারছে না। সামওয়্যার অর এনিথিং, মানে could be anything, যেখানে একটা ভুল হচ্ছে এবং বিএনপি যার কারণে পিছিয়ে পড়ছে। এবং ষড়যন্ত্র বিএনপির এগেনস্টে আগেও ছিল, এখনো আছে। তবে শুরুতে যেটি আমি বলেছিলাম যে বিএনপির এখন পর্যন্ত যত ভোট হয়েছে বিএনপির সবগুলোই হচ্ছে জেনুইন এবং বিএনপি জেনুইনলি আপনার ভোটে জয়ী হয়ে ক্ষমতায় এসছে। এইবারও আমার বিশ্বাস জনগণের, মানে আমি যাদের সঙ্গে কথা বলছি সাধারণ জনতার বিশ্বাস যে বিএনপি সঠিকভাবে নির্বাচন করে আপনার ক্ষমতায় আসবে। কিন্তু এই জায়গাটার মধ্যেও মানুষের একটা চাহিদা আছে, সেটা হচ্ছে মানুষ চাইছে যে মানে তারেক রহমান ফিরে আসুক, দেশে এসে তিনি দলের হাল ধরুক। যেহেতু কেন্দ্রীয় নেতাকর্মীরা এখনো সে জেলা উপজেলার জায়গাগুলোতে কন্ট্রোল নিতে পারছে না। অতএব আমার এই ভিডিওর বার্তা যদি বিএনপির মিডিয়া সেল কিংবা জনাব তারেক রহমান অব্দি পৌঁছায়, তবে জাস্ট আর কিছুই না, যে কথাগুলো বললাম, যে পয়েন্টসগুলো বললাম, সেই পয়েন্টসগুলো ধরে যদি তারা কাজ করতে পারে সামনের সময়, তবে আমি বিশ্বাস করি যে বিএনপি সামনের সময় খুব ভালো করতে পারবে। তবে একই সঙ্গে বিএনপিকে এটাও মাথায় রাখতে হবে, একটা বিশাল বড় দল, এই দলের ভিতরে চাঁদাবাজি কারা করে কি না করছে এগুলো তাদেরকে অনেকটাই চেকের মধ্যে রাখতে হবে। বিএনপির দুর্নীতি, বিএনপি যত দুর্নীতির সঙ্গে জড়িয়ে যাবে ততই কিন্তু বাহিরের শক্তির জন্য সুবিধা হবে। অতএব বিএনপিকে অনেক ম্যাচিওর রাজনীতি করতে হবে। এখন পর্যন্ত আমি জনাব তারেক রহমানের ম্যাচিওর রাজনীতি দেখে আসছি এবং বিএনপির নেতাকর্মীরা যদি তার সেই ম্যাচিওর রাজনীতিকে ধারণ করতে পারে, তবে আমার মনে হয় যে বিএনপির সামনে একটা ফ্যান্টাস্টিক সময় আছে, সেই সময়টা হয়তো বা বিএনপি এনজয় করতে পারবে। অন্যথায় বিএনপিকেও কিন্তু অনেক বাজে একটা সময় পার করতে হবে বলে আমার কাছে। তো দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।